এই জলসা কমিটি আগের বৎসরের ন্যায় এবৎসরও তারা বিশ্ব নবী দিবস উপলক্ষে তারা অত্যন্ত পরিশ্রম করে তারা দিন এবং দুনিয়ার কথা তুলে ধরার জন্যে তারা এই আয়োজন করে। এই আয়োজন মঞ্চে উপস্থিত ধর্মীয় প্রাণ সমস্ত মানুষ উপস্থিত আছেন। খাপড়া মসজিদের ইমাম সাহেব, কারণ ওনার সম্পর্কে উনি যেখানেই থাক না কেন ওনার সম্পর্কে আমাকে দু একটা কথা বলতেই হয়। উনি ধর্ম যেমন পালন করেন, সেই সঙ্গে সঙ্গে সামাজিকতা উন্নয়ন উনি সব রকম চিন্তা ভাবনা করেন। যে চিন্তা ভাবনা আমাদের নবীজি করতে শিখিয়েছেন, উনি সেই মতোই সেই পথে চলেই চলার চেষ্টা করেন। আগামী দিনে আশা করি উনি আরও ভালো কিছু করবে। মঞ্চে এই সবে উপস্থিত হলেন আমাদের মুরগাবেড়িয়া নজরুল বিদ্যাপীঠের শিক্ষক আশরাফুল সাহেব। আশরাফুল সাহেবকে আপনারা প্রত্যেকেই জানেন, চেনেন, আমাদের এলাকার ছেলে। উনি শিক্ষা অনুরাগী মানুষ, উনি সর্বদা সব সময় শিক্ষার কথা ভাবেন এবং চিন্তা করেন। আপনারা জানেন যে আল্লাহ নবীর কথা শিক্ষা অর্জন করার জন্যে বলেছেন যে সুদূর চীনেও যেতে হতে পারে। তাহলে উনিও সে অর্থে ইসলামের কোনো খামতি রাখার চেষ্টা করছেন না, উনিও কাজ করছেন ইসলাম মোতাবেক। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব, যে সমস্ত ধর্মীয় প্রাণ মানুষ যাদের আমাদের দাওয়াত করে আনা হচ্ছে, যে সমস্ত মানুষদের, তারা দিন এবং দুনিয়ার এবং নবীজির আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবেন, সেই কথা শুনে আমরা সেই মতো চলার চেষ্টা করব, যাতে আগামী দিনে আমাদের ইসলাম কথার অর্থ যেটা বোঝায় শান্তি আর শান্তি, সেই শান্তির কথা মাথায় নিয়ে আমরা চলব। আমার যারা ছোট ছোট ভাই বোনেরা, যারা আজকে কেরাত এবং গজলে অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করলেন, যারা ফার্স্ট এবং সেকেন্ড বা থার্ড হলেন, তাদেরকে আমি আন্তরিক ভালোবাসা জানাই। তারা আগামী দিনে আরো ভালো কিছু করুক, আগামী দিনে তারা আরো আগিয়ে আসুক। বিশেষ করে এই জলসা কমিটি, এরা শুধু ধর্মীয় কোনো হ্যালো, তুমি পড়ালেখা করো তো? পড়ালেখা করলে পড়ালেখাটা ঠিকঠাক করতে হবে। যাই পারে হোক, আমরাও তোমার মতো বয়সে ভুল করেছি, এর মানে এই নয় যে আমরাও সব ঠিক করি। আমরা যে ধর্মে জন্মগ্রহণ করেছি, ইসলাম কথার অর্থ বড়রা কিছু বললে ছোটদের শুনতে হয়। আমার সবচেয়ে বড় হচ্ছে আমার ইমাম সাহেব। ইমাম সাহেব যদি কোনো কথা বলে ইসলামের কথা, সেটা আমাকে শুনতে হবে। এই জায়গাগুলো দিয়েই আমাদের দেখে তোমরা শিখবে, তোমাদের দেখে আরো ছোটরা শিখবে, তবেই এই ধর্মটাকে, এই ইসলাম সমাজটাকে আমরা অনেক বেশি আগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা শুধু নামে বলছি মুসলিম, আমাদের যে ধর্ম যে কথাগুলো বলেছে, যে কাজগুলো বলেছে, সেগুলো দিয়ে আমরা দূরে সরে যাচ্ছি। দূরে সরে যাচ্ছি বলে আজকে এই সারা ভারতবর্ষে এত ফাতনা ফাসাদ চারিদিকে তৈরি হচ্ছে। আমরা আমাদের ঠিক জায়গায় দাঁড়িয়ে যদি আমরা চলি, সেক্ষেত্রে সব শান্তি ফিরে আসবে। আশা করি আগামী দিনে আমরা আমাদের যারা ধর্মীয় গুরু আছেন তারা তাদের বক্তব্য রাখবে, তাদের বক্তব্য শুনে আমরা সেই পথে চলবো। প্রত্যেকেই আমরা হেদায়েত হবার চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রত্যেককে আমার সালাম, ভালোবাসা রইল।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের জনপ্রিয় মানুষ, আমাদের জনপ্রিয় মানুষ ইদ্রিস হাজারীর প্রথম পুত্র মতি হাজারীকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
মিটিংটা করবো তো আপনি করে দিন।
अस्सलाम वालेकुम। आप देख रहे हैं Madina seven T V channel, Madina channel T V subscribe করুন, লাইক করুন, মদিনা সেভেন টিভি সাবস্ক্রাইব করুন।